14/2/2025 ইংরাজি ফেব্রুয়ারি মাসে আমাদের গ্রামেরই মেয়ে তানিয়া নম, বাবা শান্তি নম, ওনার বিয়ে হয়েছিল 2021 সালে শ্যামাপ্রসাদ, সূর্যমণিনগর বিধানসভার অন্তর্গত শ্যামাপ্রসাদ কলোনিতে। তো বিয়ের পর থেকেই পণের জন্য শ্বশুরবাড়ির পক্ষ থেকে প্রচণ্ডভাবে নির্যাতন চলছিল এবং বিগত ফেব্রুয়ারি মাসের 14 তারিখ ওর উপর ওর স্বামীর দ্বারা এবং শাশুড়ির দ্বারা কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে ওর হত্যা করা হয়। পণের জন্য নির্যাতনের দীর্ঘদিন ধরে এই অভিযোগটা চলছিল এবং তারা বারবার থানার দ্বারস্থ হয়েছে, মীমাংসা হয়েছে, গ্রামে সালিশি হয়েছে, তারপরেও পণের জন্য নির্যাতন চলছিল। এবং আর যে মেয়ের বিয়ের সময় ওনার বাড়ি ঘর পিতৃভিটে বিক্রি করে বিয়ে দিয়েছিল, তারপরও নির্যাতন চলছিল এবং ক্রমশ পণের জন্য নির্যাতন চলছিল। তো গরিব মানুষ যতটুকু পারে মেয়ের সুখের কথা চিন্তা করে যতটুকু পারে দিয়েছে, কিন্তু তারপরেও তাদের ডিমান্ড শেষ হচ্ছিল না। তারপর এই বিগত 14 তারিখ ফেব্রুয়ারি মাসের ওর হত্যা করা হয়, কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে হত্যা করা হয়। তো এই মর্মে এফআইআর হয়েছে, ওর স্বামী গ্রেপ্তার হয়েছে। তো তদন্ত যেন সঠিকভাবে এবং দ্রুতগতিতে সম্পন্ন করা হয়, তার দাবিতে আজকে আমরা সিপিআইএমএল লিবারেশন সদর জেলা কমিটি আমরা এসপি সাহেবের নিকট দ্বারস্থ হয়েছি এবং এই তদন্ত যেন দ্রুতগতিতে সম্পন্ন করা হয় এবং সঠিক তদন্তক্রমে আসামি যেন কোনোভাবে ছাড় না পায় এবং সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তার দাবিতে আমরা এসপি সাহেবের কাছে আজকে ডেপুটেশনে মিলিত হয়েছি। আজকে ডেপুটেশন থেকে পাশাপাশি আমরা দলমত নির্বিশেষে সমস্ত মানুষের কাছে ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে এই পণ প্রথার বিরুদ্ধে একত্রিত হওয়ার জন্য আবেদন রাখছি এবং আগামী দিনে যেন এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার সম্মুখীন আমরা না হতে হয়, তার আবেদন রাখছি। তো এই আজকে এই মর্মেই আমাদের এই ডেপুটেশন।
মেয়ের নামটা কি?
মেয়ের নাম তানিয়া নম, বাবার নাম শান্তি নম, স্বামীর নাম হচ্ছে কৃষ্ণ দেবনাথ।
বাড়ি?
মেয়ের বাড়ি হচ্ছে মলয়নগর, আর স্বামীর বাড়ি হচ্ছে সূর্যমণিনগর বিধানসভার অন্তর্গত শ্যামাপ্রসাদ কলোনি।
আপনার পরিচয়টা?
আমি